তারপরে দেখো এই যে রাস্তা পেয়ে গেলাম, আর আমরা যাচ্ছি এখন কীর্তনে। তোমাদের কাছে বললাম ওখানে, তাই সাজাবাজি হয়। আর বোনও ওইদিকে আগে গিয়েছে একটু, ওই যে দেখো আগে গেছে, আগে গিয়ে ও মানে দাঁড়িয়ে আছে, তার জন্য আমরা মা মায়ের
অবশ্যই কীর্তনে দেখা হবে।
ওকে।
তো আমরা কিন্তু সকাল সকাল এসে পড়েছি। যে বাড়িতে থাকি কী লাভ বলো, হরিগুরুর নাম শুনলে একটু মনটা হয়তো একটু হালকা হবে বা শান্তি লাগবে, তাই না? ও ছাড়া তার কেউ নাই পৃথিবীতে। তাই ভাবলাম অঞ্জু আমি ধনমণি এসে পড়েছি, এখানে বসে আছি। তো নতুন করে আর একটা দল উঠলো ওই যে, আর এদিকে আর কীর্তনও বলছে আর একটা দল। তো এখন ওই দলটাকে মানে একটু বরণ করে তিনজন মিলে বরণ করতে লাগবো আর কি। তো আমিও চলে গেলাম, আমাকে ডাকলো আর কি, তো আয় এখানে। তো ওই যে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা বিছন নিয়ে নিয়েছি এই পাখা, আর এক দিদিভাই নিয়েছে চালন, আর এক দিদিভাই নিয়ে নিচ্ছে কি ধূপাতিটা। তো এখন ওই যে ঘুরছি, সাত পাক ঘুরতে লাগবো, সাত পাক ঘুরে ওইখানে বসে রেখে আমি বসে থাকবো, মানে এখানে বসে থাকবো আর কি, কীর্তনে দেখবো। কিন্তু এখন কিন্তু একদম ফাঁকা, বেশি মানুষ নেই জানো। মানুষ না থাকলে কি হয়েছে তাই না, একলা এই পৃথিবীতে আসতে হয়েছে, একলা যেতে মানে যাইতেও লাগবো তাই না। তার জন্য যে আমরা বসে আছি, মানে আমি একটু বরণ করে আমি বসে পড়বো এখানে, এইটাই ভাবছি আর কি, যে একটু না ওরা চলে যাবো গা, এই যে কীর্তনের দলটা উঠে যাবো গা, এখন ওই দলটা আর কি নামলো আর কি। এই যে দেখা পাচ্ছ আমাকে, এই যে। আর আমি দেখো কাপড় এই পরানোর কাপড়টাই পরে আছি, কোনো কি করি নাই, আমাকে খেলে যায় বসবো, দিনের বেলা মানুষজন নেই, তাই আর কি ওইটা পরে এসে পড়েছি। কোনো মানে সাজগোজ কিচ্ছু করতে পারিনি গা, বেশ ভাল লাগতেছে না এখন এরকমটা হয়েছে। তো যাই হোক কিছু না, ভগবানের এখানে আসছে তো উঠে চলে যাবে, তো চলে গেলেও কিন্তু হ্যাঁ না, চলে গেছে না। গোবিন্দ ঠাকুরকে বলছি, কান্না কান্না করে বলছি, হে গোবিন্দ ঠাকুর চলে আয় রে, চলে আমার স্বামী চলে আসো। জানি না কেন যে এত কষ্ট হচ্ছে আমার মনের ভিতরে, না খুব কষ্ট হচ্ছে জানো। মেয়েটার মুখ দেখলে আর চোখের জল একদম চলে আসে আমার। তো মেয়ে আছে আর কি, তো মেয়ের রেজাল্টও দিয়ে দিয়েছি আমার ওর অঞ্জুমণির, হ্যাঁ পাশ হয়েছে। তো এখন এডমিশন, ও বলতেছে মা আমি এখানে এডমিশন হবো, আমি নয়াছড়ায় এডমিশন হবো, আমি ওখানে পড়বো না পড়বো না, আমি এখানেই পড়বো, এরকম বলতেছে। আমি ঠাকুরকে বলছি, এই ঠাকুর আমি কেমনে করে চালাবো। ঠাকুরকে বলি, এই দেখো না ঠাকুরকে দেখছি আর এটাই বলছি যে ঠাকুর আমি কেমনে চালাবো সংসারটা, এটাই ভাবি।
তো আমার কিন্তু সংসার চালানো খুব কষ্ট হয়েছে, খুব খুব কষ্ট হয়েছে। কারণ কেমনে চালাবো আমার এরকম করে মানে হচ্ছে না আর কি, জানো। মানে আমি এটাই ভাবি আর কি ভগবানের কাছে, ভগবান আমি মেয়েটাকে কি মানুষ করতে পারবো না, সেটাই ভাবি, ভগবানের কাছে এটাই প্রার্থনা করতেছি। আর ভগবানকে বলছি, ভগবান আমি যাতে মানুষ মানুষের মতো মানুষ করতে পারি মেয়েকে। খাবার তো হয়ে গেছে, আমাদের জীবন তো বরবাদই হয়ে গেছে, তাই না? আমার স্বামীর জীবনও বরবাদ হয়েছে, আমার জীবনটাও বরবাদ হয়ে গেল। তো এখন তারপর সেটার পর সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যা আরতি আমাদের গ্রামের মানুষ, কারণ কি আমি উঠি নাই আজকে, তো দুই দিন হয় নাম কীর্তন, তো কালকা উঠতে পারি আর কি, আজকে উঠি নাই কে। তো এরকম করে ওই যে দেখো আজকে বেশি মানুষও হয় না এই যে নাম কিষেন সন্ধ্যা আরতি। তো দেখো মেয়েটা কীরকম করে মানে ঝাঁপাচ্ছে আর কি, সেই সুন্দর মানে ফুর্তি হয় জানো। দুই দিন নাম কীর্তন আর একদিন পদাবলী, মানে তিন দিন হয় আর কি এরকম। তিন চার দিন মানে মোটামুটি ভালোই চলে আনন্দ। তো এরকম আর কি, দেখো কত সুন্দর আনন্দ। তারপরে ভাবলাম রাত হয়ে গেছে, একটু প্রসাদ খেয়ে নেই, সবাই মিলে একটু প্রসাদ খেতে এসেছি এই যে। তো এই যে ধনমণি দেখো আগে আগে যাচ্ছে ওইদিকে, কোথায় বসবে কারণ জায়গা নাই, জায়গা একদম বুকিং হয়ে গেছে। তো আমিও দেখছি দেখি জায়গা আছে কি না, যদি জায়গা থাকে বসে পড়বো আর কি। তো দেখলাম যে নাই জায়গা নেই, একটু পরেই বসবো। তো অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া বাড়িতে চলে যাবো। চলো বন্ধুরা আমি ভিডিওটা এখনই শেষ করে দিই, তোমরা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর দুঃখ মেয়েটির একটু পাশে থাকবেন। Okay, tata, good night.